আমরা পাহাড় দিয়ে যাওয়ার পথে ভাইদের পেলাম। ভাইরা এতটা আন্তরিক, আসলে ওনাদের কথা বলার মতো না। তা আমাদেরকে তারা গাড়ি থামিয়ে ওনাদের পক্ষ থেকে আমাদের আম দিল, পাহাড়ের টাটকা আম। এই আমগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। তো ভাইদের কাছে ঋণী হয়ে গেলাম। ভাইজান, আপনার নাম?
মোহাম্মদ
আপনার বাড়ি?
এই চকরিয়া।
চকরিয়া। আচ্ছা আচ্ছা। তো আপনাদের ব্যবহারে কিন্তু অনেক মুগ্ধ হলাম ভাই, আর আপনারা তো আমাদের ঋণী করে দিলেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ব্রাহ্মণবাড়িয়াতে যদি কখনো আসেন দাওয়াত রইল ভাইজা।
ব্রাহ্মণবাড়িয়া।
জি জি,
আমি কোনোদিন যাই নাই, পয়সা থাকলে যাবো।
দোয়া করি আপনার জন্য, আপনারা আপনাদের ব্যবসা আরো ভালোভাবে সফলভাবে যেন করতে পারেন। ঠিক আছে ভাইয়া। আলহামদুলিল্লাহ, এই রাস্তার ভিউটা সুন্দর লাগছে। আপনাদের উদ্দেশ্যে ভিডিও করে নিলাম একটু। এই রাস্তাটা অনেক ভালো লাগে। এটা কক্সবাজার থেকে চট্টগ্রাম যাওয়ার পথের রাস্তা। দুপাশে সারি সারি গাছ, খুবই স্মুথ, দারুণ অনুভূতি। চট্টগ্রাম আরো একশো ছয় কিলোমিটার। যতবার আসি এই রাস্তাটা সত্যি মানে মন কাড়ার মতো সুন্দর। মনে হচ্ছে আমরা কোনো একটা বাগানে ঢুকে গিয়ে গিয়েছি আর কি, এরকম বাগানের মতো সুন্দর লাগতেছে।
আমরা ফাঁসিয়াখালী রুটে ঢুকে গেলাম। যেহেতু চট্টগ্রাম শহরে রাস্তায় প্রচুর জ্যাম এবং ঝুঁকি থাকে, সেজন্য আমরা শেষ পর্যন্ত এই রুটটাই বাছাই করে নিলাম। রুটটা একবার যে সবুজের সাথে রঙিন হয়ে আছে। সত্যি কথা বলতে আমি অনেক ব্যস্ত, অনেক ঝামেলার ভিতরে থাকি, তারপরও এবার যে ঘুরতে বের হয়েছি আমার খুব ভালো লেগেছে। কারণ ঘোরাফেরা না করলে মন মানসিকতা ভালো থাকে না। আর পাহাড়ের রাস্তাগুলো এরকম, আপনি ভিডিও করে শেষ করতে পারবেন না। আপনি যতই ভিডিও করবেন আপনার ততই মন চাবে ভিডিও করার জন্য। এই যে জিপ থেকে নামিয়ে দিয়েছিল তাদের। পাহাড়ে আঁকা বাঁকা রোড আপনাকে প্রেমে পড়াতে বাধ্য হবে। সামনে গাড়িটা চালাচ্ছেন শরীফ ভাই, কর্নারিং মাস্টার আমাদের ভাই বাজারের ভিতরে। আপনারা শুধু রাইডের ভিডিও দেখুন, আমার কোনো কথা শোনার দরকার নেই, যেহেতু পাহাড় নিজে আপনাকে তার প্রকৃতি সম্পর্কে জানিয়ে দিচ্ছে, সেজন্য আমি এখন আর কিছু বলবো না।
আমরা মেরিন ড্রাইভের রোডে ঢুকে পড়লাম। আমরা ডাল নামতেছি, সেই লেভেলের ডাল নামলাম, কর্নারিং অনেক।
এই রুটে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আইল্যান্ড অনেক বেশি, যার দরুন প্রতিটা বাঁকেই গাড়ি স্লো করতে হচ্ছে। আইল্যান্ড দেওয়াতে ভালো হয়েছে, যেহেতু লোকজনের চলাচল বেশি হয় এই রোডে। আইল্যান্ড না থাকলে মানুষ বেপরোয়া গাড়ি চালাতো, সেজন্য এক হিসাবে ভালোই হয়েছে। আমার সামনে একটি বাইক দেখতে পারতেছেন, দুইজন লেডিস নিয়ে যাচ্ছে। তারা ওনাদেরকে দেখে এখানে স্থানীয় মনে হচ্ছিল, হেলমেট টেলমেট নেই কিছু। আমরা এই মুহূর্তে লামার ভিতরের একটা রাস্তা দিয়ে ঢুকে পড়েছি। আমরা এখন খাড়া ডাল নামছি। গোপ্রোতে জানি না কেমন দেখতে পারতেছেন, অনেক খাড়া ডাল। এখন আবার উঁচুতে উঠতেছি, যতটুকু নেমেছি ততটুকু উঠতে হচ্ছে। একবারে নিরিবিলি নির্জন রাস্তাটা। এই রাস্তা দিয়ে মনে হয় না যে বেশি লোকজন যাতায়াত করেন।
সারি সারি গাছ আর গাছ। বান্দরবানের ভিতরে যে কত রকমের রাস্তা আছে, না আসলে না দেখলে আপনি আন্দাজ করতে পারতেন না। আর আমি মনে করি সারাটা বান্দরবন ঘুরে যদি আপনি দেখতে চান, আপনার অনেক সময় লাগবে। খাড়া ডাল নামতেছি, অসাধারণ you turn, সম্পূর্ণ ইউ. সোয়া লক্ষ ছাব্বিশ এলিজিবি। জানি না ভাই ব্রাদার কোন রোড দিয়ে যাওয়ার চিন্তা করছে। বাতাস লাগতেছে, শরীরটা আরাম লাগতেছে। আমরা এখানে একটা ব্রেক দিয়েছিলাম, অনেক গরম লেগেছিল। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, গন্তব্য অনেক দূর। টাটা। অনেক কিউট একটা বাবু দেখলাম। পাহাড় থেকে নেমে যাচ্ছি। আল্লাহ হেফাজতের মালিক।
আমরা পাহাড় দিয়ে যাওয়ার পথে ভাইদের পেলাম। ভাইরা এতটা আন্তরিক, আসলে ওনাদের কথা বলার মতো না।
না বললেই নয়।
তা আমাদেরকে তারা গাড়ি থামিয়ে ওনাদের পক্ষ থেকে আমাদের আম দিল, পাহাড়ের টাটকা আম। এই আমগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। তো ভাইদের কাছে ঋণী হয়ে গেলাম। ভাইজান, আপনার নাম?
মোহাম্মদ।
আপনার বাড়ি?
এই চকরিয়া।
চকরিয়া। আচ্ছা আচ্ছা। তো আপনাদের ব্যবহার কিন্তু অনেক মুগ্ধ হলাম ভাই, আর আপনারা তো আমাদের ঋণী করে দিলেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ব্রাহ্মণবাড়িয়াতে যদি কখনো আসেন দাওয়াত রইল ভাইজা।
ব্রাহ্মণবাড়িয়া।
জি জি,
এনে কোনদিন যাই নাই, পাশে থাকলে যাবো।
দোয়া করি আপনার জন্য, আপনারা আপনাদের ব্যবসা আরো ভালোভাবে সফলভাবে যেন করতে পারেন। ঠিক আছে ভাইয়া? ভাইয়া আসি, অসংখ্য ধন্যবাদ। ভাই একটা সেলফি উঠান না।
ভাই আসেন, আপনাদেরকে নিয়ে একটা ছবি উঠে আসেন।
এটা আমাদের সহযোগী বন্ধু, এরা ফাহারি, এরা হলো ফাহারি।
আসো আসো বাবা, আসো আসো আসো। তোমার নাম কি? চিঙ্কি। তোমার নাম কি? জিঙ্কি। আর তোমার নাম? জনি। আরে জনি নাম তো মিলে গেছে আমাদের সাথে। জনি আসো বাবা, আসো আসো, তোমরা দুইজন সামনে আসো আসো ভাইয়া, আসি, আল্লাহ হাফেজ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
পাহাড়ের বাইকগুলো মুগ্ধ করলো, তারা আমাদের আম দিয়ে শুভেচ্ছা জানালো।
এটা টাকা পাওয়া যাবে কবে? টাকা আপনারা থাকবেন এক মাস পরে? পাকলে আমরা আসবো, চিন্তা করছি আসবো ইনশাল্লাহ।
যাক, এখান থেকে যাওয়ার পালা, চলে যাচ্ছে এখন। বান্দরবান থেকে কেরানীহাটের এই রাস্তাটা সেই লেভেলের একটা স্থান। এটার ভিতরে আপনি যত চালাবেন ততই আপনার ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আমরা চলতে চলতে কেরানীহাট পৌঁছালাম। এখন হাইওয়ে রোডে উঠে গেলাম। সোজা যাব চট্টগ্রাম, চট্টগ্রাম হয়ে বায়েজিদ লিঙ্ক রুটে একটা ব্রেক দিব, তারপরে আবার বেরিয়ে যাব। যেহেতু আমাদের গন্তব্য অনেক দূর, সেহেতু আমাদের ব্রেক নিয়ে আস্তে আস্তে যেতে হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। মোটরসাইকেলের পিছনে পড়লে জীবন শেষ। এইভাবে হরন দিচ্ছিল, আমি ওকে সাইড দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি আর সুযোগ পাচ্ছি না ওকে ওভারটেক করার। বেশি পাগল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই ব্রাদার সবাই মিলে খুব সুন্দরভাবে খুব সুন্দর ট্যুরটা দিয়েছি। বিশেষ করে রাজস্থলী যাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, কারণ রাজস্থলীর যে main view point, zigzag point, এখানে আমাদের সেনাবাহিনীর একটি টিম, দশ বারো জনের টিম আমাদের নিষেধ করেছে, বললো যে ভাইয়া এদিকে যেতে পারবেন না। সেজন্য আমরা এখান থেকে ব্যাক করতে হয়েছে। যতটুকু যেতে পেরেছি ততটুকুই আপনাদের দেখাবার চেষ্টা করেছিলাম। তারপর তো পর্যায়ক্রমে দেখলেন রাজস্থলী থেকে আমরা বান্দরবন হয়ে আমরা কক্সবাজার চলে যাই। কক্সবাজার থেকে আবার ফেরার পথে আমরা আবার বান্দরবনের ভিতর দিয়ে কেরানীহাট দিয়ে বেরিয়ে পড়ি। তো এভাবে খুব সুন্দরভাবে আমরা ভাই ব্রাদার আমাদের রাইডটা সম্পন্ন করেছি। আর বিশেষ করে কর্ণফুলী ব্রিজে আসার পর থেকে গোপ্রোতে চার্জ ছিল না, যার দরুন আর শেষ পর্যন্ত আর ব্লগটা আপনাদের দেখাতে পারিনি। তো যাই হোক, আমরা ওই দিন রাত্র সাড়ে এগারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়া এসেছি। তো বিশেষ যে কথাটা আপনাদের জানানোর ইচ্ছে সেটা হলো যে আপনারা যারা কসবা এই ব্রাহ্মণবাড়িয়া এই কুমিল্লা কুমিল্লা হয়ে আপনারা এই ব্রাহ্মণবাড়িয়া আসতে চান, বিশেষ করে রাতের বেলা রাইডটা আপনারা এদিকে স্কিপ করবেন। কারণ আমরা যখন সাড়ে এগারোটার দিকে এসেছি তখন আমরা রাস্তায় ডাকাতের সম্মুখীন হয়েছি। তারা মুভমেন্ট নিয়েছিল, কিন্তু আমাদের বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, আমরা তাদের কাটিয়ে আসতে পেরেছি। তো আপনারা সবাই যারা এই রাস্তা দিয়ে রাতের বেলা রাইড করতে চান, যদি বড় ধরনের গ্রুপ না থাকে, একা কখনোই এই ধরনের দুঃসাহস করবেন না এই রাস্তা দিয়ে আসার জন্য। তো এই কথাটা আপনাদের সবাইকে জানানো আমি প্রয়োজন মনে করেছি। সবাই অবশ্যই সেফটি পরিধান করে রাইড করবেন। তো আলহামদুলিল্লাহ, আর বিশেষ কিছু বলার নেই, যেহেতু আমার ব্লগটা তিনটা পর্ব হয়েছে, চতুর্থ পর্বে আমি শেষ করছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা সবাই MSA RIDER চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আর যে যতক্ষণ পর্যন্ত আমি না আসছি ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।